আজকে আপনাদের সাথে সামারের সবথেকে ভালো moisturizer ও নাইট ক্রিম শেয়ার করব। এটা তৈরি করা অনেক ইজি, আর এই ক্রিমটা সকালে রাতে ব্যবহার করতে পারবেন। আর সামারে আমাদের skin হাইড্রেট রাখবে, হেলদি রাখবে, অতিরিক্ত অয়েল প্রডিউশন কমাবে এবং এটা একদমই কেমিক্যাল ফ্রি, এটা একদমই টেনশন ফ্রি হয়ে আপনারা ইউজ করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। এই গরমে এই moisturizer টা বেস্ট। সো অবশ্যই সম্পূর্ণ video টি দেখবেন। প্রথমে আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নেব, সেখানে আমি কুকুম্বার জেল নেব, মানে শশার জেল। এটা আপনারা যে কোনো ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। গরমে আমাদের স্কিনে যে রেডনেস আসে, মুখ জ্বালা পোড়া করে, সেইগুলো একদমই কমিয়ে দেয় এবং আমাদের ডার্ক সার্কেল এবং ফ্লিকিনেস দূর করতে অনেক সাহায্য করে। এরপর আমি এখানে অ্যাড করব অ্যালোভেরা জেল। এটা আমাদের স্কিনকে হাইড্রেট রাখবে এবং আমাদের স্কিনকে ঠান্ডা করবে এবং ট্যান দূর করতে অনেক সাহায্য করবে। তারপর এখানে অ্যাড করব রোজ ওয়াটার, অর্থাৎ গোলাপ জল। এটা গরমের দিনে আমাদের স্কিনে ম্যাজিকের মতো কাজ করে। তারপর আমরা এখানে নারকেল তেল অ্যাড করব। নারকেল তেল আমাদের স্কিনকে ভেতর থেকে উজ্জ্বল করবে এবং অনেক সফট এবং গ্লোয়িং এবং ব্রাইট করবে। এবার অ্যাড করব গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে এবং তোমরা এটা একদমই এক চামচের অর্ধেক নিবা, সামান্য পরিমাণ। তারপর এখানে অ্যাড করব এসেনশিয়াল অয়েল, মানে টি ট্রি অয়েল। এটার অনলি 2 ফোঁটা তোমরা এখানে ইউজ করবা। এটা আমাদের স্কিনকে গ্লোয়িং করবে, আমাদের কালো দাগ দূর করবে এবং গরমে আমাদের অ্যাকনে প্রবলেম দূর করবে। সো তোমরা অন্যান্য উপাদান কম বেশি নিতে পারো, বাট এই দুইটা উপাদান একদমই মেপে নিবে। তারপর এটা খুবই ভালো করে তোমরা ধৈর্য ধরে মিক্স করে নিবে। তোমরা দেখতেই পাচ্ছ একদমই ক্রিম টেক্সচারে চলে আসবে। যত ভালোভাবে মিক্স করবে ক্রিমটা তত ভালো হবে। এরপর এটা একটা পরিষ্কার কোটোতে আমরা রেখে দিব। এটা আমরা 15 দিনের জন্য সংরক্ষণ করতে পারবো ফ্রিজে রেখে, কারণ এখন প্রচুর গরম, বাইরে রাখলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা অবশ্যই ফ্রিজে রাখবে এবং তোমরা যখন এটা ইউজ করবে অবশ্যই তার আগে মুখটা ক্লিন করে নেবে, তারপরে এটা ইউজ করবে, সেটা সকালে হোক কিংবা রাতে। যদি video টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, video টি লাইক করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করবে।